হেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ভাই।
আচ্ছা, আমরা দেখলাম যে একটা গাভী ডেলিভারি হলো মাত্র।
জি, এই
তো গাভী ডেলিভারির আগে যে প্রস্তুতিটা নিলেন, কি ধরনের প্রস্তুতি নেওয়া হয় আসলে একটু বলবেন কি?
প্রস্তুতি এই যে যেরকম দেখলেন, এটা প্রথম দামুর তো বাচ্চা দিচ্ছে, একটু এলাকায় একটু কষ্ট হয়েছে, নাইলে এমনি
আচ্ছা আচ্ছা, মানে প্রথম দামুর প্রথম বাচ্চা দিয়েছে এরকম হালকা একটু কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে। প্রথম দামুর বাচ্চা দিচ্ছে প্রথম,
আচ্ছা আচ্ছা, মানে দ্বিতীয় বিয়ে হলে আরো সহজ হতো না?
সহজ হয়েছে। হ্যাঁ, সময় লাগে না, লাইলে কষ্ট হয় না বেশি একটা ইনশাল্লাহ।
তাও তো দেখলাম বেশি সময় লাগে নাই। আচ্ছা, এ পর্যন্ত কতগুলো গাভী আপনার হাতে ডেলিভারি হয়েছে?
গাভী তো এটা গণা শেষ না, অনেক গাভী ইনশাল্লাহ ডেলিভারি হয়েছে, প্রায় দুই তিনশোর মতো।
মানে দুই তিনশো।
হ্যাঁ, আরো বেশি হইতে পারে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক গাভী, আরো বেশি হবে, কারণ বেশি হওয়ারই কথা।
জি
আপনি খামারে আছেন কতদিন হলো?
জি, আমার খামারের বয়স প্রায় আজকে ষোলো সতেরো বছর।
ষোলো সতেরো বছর এখানেই, তাহলে তো আরো বেশি হবে।
হ্যাঁ, জাকির ডেইরি।
দুই তিনশো বললে তো আরো বেশি হওয়ার কথা, মানে হাজার পার হয়ে যাওয়ার কথা,
হ্যাঁ, বেশি হবে, অনেক বেশি। হ্যাঁ, অন্য আরো অনেক বেশি হয়েছে।
হিসাব নাই আর কি।
জি, হিসাব নাই।
আচ্ছা, তা আমরা দেখলাম এই যে আপনি হলো বাচ্চাটা হওয়ার পরে পা উপর দিকে উঠে ঝুলানো হলো।
জি, পা উপর দিকে উঠায় অনেক সময় দেখা যায় ভিতরে পানিটা যে সময় ভাঙে, ভিতরে একটা পানির ভিতরে বাচ্চারা থাকে, পানিটা ভাঙলে দেখা যায় অনেক সময় লালা বাচ্চা খেয়ে ফেলে।
আচ্ছা
খাইয়ে ফেলার কারণে অনেক সময় গলার ভিতরে লালাটা থাকলে কাশি দেয় বা দুধ ভালো করে খাইতে না, লাঞ্চের সমস্যা হয়, পেটের ভিতরে পেটের সমস্যা হয়। এটা যদি আমরা ট্যাংরা ধরে জাকি দেই, এই লালাটা মুখ দিয়ে বেরিয়ে আসে, তারপরে আর সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একদম সুস্থ থাকে, লালাটা ভেতর বের হয়ে আসে।
এটাই মূলত কারণ। সুস্থ। জি জি জি,
আচ্ছা, আরেকটা দেখলাম যে এই যে পায়ের খুরাগুলো কেটে দিলেন।
পায়ের কুরকাইটা দিলাম, অনেক সময় দেখা যায় অনেক ক্ষেত্রে এইভাবে অনেক আছে কাটে না, এইভাবে পাড়া দিলে অনেক সময় পড়ে যায়।
হ্যাঁ,
আমরা কাইটা দিই, কাইটা দিলে অনেক ভালো। তবে এটা ওই যে অনেক সময় পাওয়া যায় পুরা বড় হয়ে যায়, বেশি থাকে, দেড়া বেড়া থাকে, এটা কাইটা দিলে এমন কোনো সন্দেহজনক নাই, পুরোটা সমান হয়ে উঠলো।
এটা এটা কি বাচ্চা?
এটা হচ্ছে গিয়া হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, তবে ষাঁড় বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent.
জি
আচ্ছা আচ্ছা, সুস্থ আছে মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ আছে।
তো তাহলে আপনি আরেকটা জিনিস দেখলেন যে গাভী ডেলিভারির আগে মানুষ অনেক ধরনের প্রস্তুতি নেয়, তেল বা বিভিন্ন কিছু ইউজ করে।
না, তেল হয়তো অনেক ক্ষেত্রে দিলে ভালো, নতুন দামের গুলা তেল দিয়ে মেসেজ করিয়া এরপরে টান দিলে সুযোগ সুবিধা ভালো হয় বা ডেলিভারিটা ভালো হয়, তেল দিয়ে দিলে ভালো হয়।
আচ্ছা
তবে এখন আমরা একটু দ্রুত বাচ্চা বের হয়ে গেছে, তাহলে তেল তুল দিলাম না, নাইলে তেল দিলে ভালো।
আচ্ছা, আর দেখলাম যে আচ্ছা আচ্ছা,
তেল দিয়ে মেসেজ করে জায়গাটা বার করলে খুব ভালো, ক্লিয়ার করলে তেল দিয়ে মেসেজ করলে জায়গাটা একটু বড় হয় বা পিছলা হয় ভালো জায়গা, তাতে আর কি মেসেজ করে নিলে ভালো তেল দিয়ে।
মানে ক্লিয়ার করে নিতে হয় আর কি, যাতে। আচ্ছা আচ্ছা, তা আসলে এই ডেলিভারি নিয়ে কোনো পরামর্শ আছে কিনা বা নতুন খামারি যারা তাদের উদ্দেশ্যে?
ডেলিভারি নিয়ে পরামর্শ আছে, যারা নতুন যে খামার দিচ্ছেন, অনেক সময় তার রাত্রেবেলা এরকম নতুন দামুর যে বাচ্চা দেয়, অনেক সময় দেখা যায় ব্যথা উঠছে, ব্যথা ওইটা ওই যে ভিতরে যে পানিটার কথা বললাম, পানিটা যদি ভাঙে যায়, যদি বাচ্চা যদি বাইশ ডেলিভারি না করেন বাচ্চা ভিতরে মরে থাকবে, এই হচ্ছে এক কথা। আর এক কথা হইছে বাচ্চার ভিতরে পানিটা যদি না ভাঙে, তলি যে তলিটার ভিতরে বাচ্চাটা থাকে যদি পানিটা যদি না ভাঙে, তাহলে দুই চার পাঁচ ঘন্টা বাচ্চা কিছু হবে না, ট্যাঙ্ক বাড়িয়ে থাকলেও কিছু হবে না পানিটা যদি না ভাঙে। তবে যারা নতুন বাচ্চা দিবে বা নতুন বাইরে আপনারা খামার দিচ্ছেন, বাচ্চা দিবে, দিন কাছে এসে সতর্কতা খুব ভালো, দেখে রাখা ভালো, ব্যথা কোন সময় উঠতেছে দেখে আপনারা যদি এটা ব্যথা উঠে দেখে ডেলিভারি করলে খুব ভালো। এবার বাই ফালাই চলে রাখলেন ডেলিভারি ওইটা অনেক সময় দেখা যায় যে পানিটা ভাঙে গেলে বাচ্চা মরে থাকবে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা একজন অভিজ্ঞ এক্সপার্ট মানে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানলাম। আশা করি আপনাদের এই সাজেশন গুলো কাজে লাগবে।
জি
তো হেলাল ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।